কাঠলীছড়া বাইপাসে সড়ক দুর্ঘটনায় মৃত্যু এক স্কুল পড়ুয়া ছাত্রের, স্থানীয় জনতার রাস্তা অবরোধ। হাইলাকান্দি জেলার কাঠলীছড়া বাইপাসে সড়ক দুর্ঘটনায় এক স্কুল ছাত্রের মৃত্যু, স্থানীয় জনতার রাস্তা অবরোধে উত্তপ্ত পরিস্থিতি বাইপাস এলাকায়। ভয়ঙ্কর এই সড়ক দুর্ঘটনাটি ঘটনার পর গাড়িটি পালিয়ে যেতে সক্ষম হয়। নিহতের পরিবার সহ স্থানীয় জনগণ মিলে মেইন রাস্তাটি অবরোধ করে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, দুর্ঘটনাকারী গাড়িটি অতি সত্বর আটক করার জন্য, অন্যথায় তারা রাস্তা অবরোধ কোনো অবস্থায় মুক্ত করবেন না বলে সাফ জানান তারা।
কত মানুষ দেখইন, দুয়ো সাইডে গাড়ি বন্ধ করিরা, পুরা রাস্তা ক্লোজ করা অই গেছে। ওই দেখইন, বাঁশ ফালাইয়া পুরা রাস্তা বন্ধ। ঘটনার পর ঘটনা। একটু আগে লালাচন্দ্রপুর বাইপাসর এখানেও আরেকটা বাইকর লগে ধাক্কা লাগিয়া আমরার জামিরার স্যারর ছেলে তান একটা গাড়ির লগে ধাক্কা লাগিয়া একটা ঘটনা। এখানেও আবার আইয়া দেখি আরো একটা ঘটনা। ওই দেখইন, ফুটজুল হোটেলর ঠিক সম্মুখের ঘটনা।
আমার লগে লগে গেছে গিয়া, অনো গিয়া আমার লগে লগে টক্কর মারে অনো গিয়া। অনো দুই রোডর মুখে দিয়া। অনো দুই দিছি জানে। গিয়া কইছে কাটলি দাদা। অনো আমার ডাকিয়া কো। যার আগে গেছে গিয়া, হে আবার গেছে, মুই তো সিধা গেছি।